লক্ষ আটান্ন হাজার টাকা দিয়ে এই গরুটা বিক্রি হয়ে গেল শাহজাহানপুর গরুর হাটে। দেশাল একটা গরু, খুবই সুন্দর গরুটা দেখতে। এখন এটাকে পিক আপে উঠানো হবে। একশো চল্লিশ এই জোড়াটা নিল সত্তর হাজার টাকা করে। তিন সত্তর জোড়া, তিন সত্তরে এই জোড়াটা বিক্রি হয়ে গেল শাহজাহানপুর পশুর হাটে। তো শাহজাহানপুর হাটে চলে আসছে চিত্রা হরিণ গরু। হাসিলঘর তেরোর এখানে হচ্ছে গিয়ে খাসির হাট বসছে, প্রচুর পরিমাণে খাসি চলে আসছে শাহজাহানপুর গরুর হাটে। এদিকে গারলও আছে, গারল আছে, খাসি আছে, সুন্দর সুন্দর। এদিকে প্রচুর পরিমাণে গারল উঠছে। এগুলি কার গারল? তোমার? কত চাইতেছো এটা? হ্যাঁ হ্যাঁ সত্তর হাজার একটা। কি ক, গরুর দামে এলে গারল? কত করে এগুলি? তেত্রিশ হাজার। এটা তো কেন ওয়েট বেশি দেখে সত্তর হাজার, তো বেশি চাইতেছে অনেক। তো গারলের দাম এখানে অনেক চাইতেছে, সত্তর হাজার ওইটাই চাইতেছে। ওদিকে একটা আছে ষাট হাজারের দাম অনেক চাইতেছে এখানে, আর এগুলি তেত্রিশ হাজার টাকা করে চাচ্ছে। মাত্র এই গরু দেখলাম যেটা সত্তর হাজার টাকা দিয়ে নিয়ে গেলো, আর গারলের দামই চাচ্ছে সত্তর হাজার টাকা। সো যতটুক মনে হচ্ছে খাসির দাম একটু আজকে বেশি, দু একদিন যাওয়ার পরে হয়তো বা একটু কমে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে চলে আসছি আমি হচ্ছে কি শাহজাহানপুর হাটে। আজকে তিন তারিখ জুন মাসের। তো প্রচুর পরিমাণ গরু চলে আসছে এখানে এবং হাসিল দেওয়া চলতেছে, বিক্রি হচ্ছে অনেক গরু। এই জায়গা দিয়ে পুরা ভরে গেছে গরু দিয়ে। এখানে অনেক সুন্দর সুন্দর গরু আসছে, বড় বড় সাইজের গরু সব। এখানে একটা খুবই বড় সড়ো একটা সুঠাম দেহের গরু আছে। সালাম আলাইকুম ভাই, এটা কার ভাই, আপনার নাকি?
ওয়ালাইকুম আসসালাম। জি,
কয়টা আনছেন গরু?
গরু আনছি পনেরোটা,
পনেরোটা। কোত্থেকে আসছেন?
ঝিনেদা।
ঝিনাইদাহা। এটা কত কত যাচ্ছেন?
এটা চাচ্ছি চারশো বিশ,
চারশো বিশ। খুবই সুন্দর একটা গরু, চারশো বিশ মানে চার লক্ষ বিশ হাজার টাকা যাচ্ছে। কয় দাঁতের এটা?
চার দাম।
চার দাঁতের। ওজন কেমন হবে?
ওজন মাংস দশ মন।
আনুমানিক? দশ মনের মতো মাংস হবে এই গরুটার মধ্যে, চার বিশ। আর এটা এটা কেমন যাচ্ছেন?
এটা চাচ্ছি তিনশো বিশ।
তিনশো বিশ। এটা কি চার দাঁত?
এটাও চার দাম
চার দাঁতের গরু। আপনার নিজের পালের গরু?
যে ব্যবসার গরু।
ব্যবসার। আচ্ছা, উনি এটা কিনে তারপরে নিয়ে আসছে শাহজাহানপুর হাটে। এটা ঠিক ঢোকার পরে হাসিল ঘরের এক নম্বর হাসিল ঘরের পরে এই গরুটা দেখা যাচ্ছে। এই শেডের নিচে হচ্ছে গিয়ে গাজী ফার্ম থেকে আসছে নানা নাতি ডোগা, বোয়ালমারি, ফরিদপুর। সো এই প্রথম দেখলাম একটা ফরিদপুরের থেকে গরু নিয়ে আসছে বেশ কিছু। সো এইখানে প্রচুর পরিমাণ গরু আছে। ভাই আসসালামু আলাইকুম, কোথেকে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ফরিদপুর নাকি?
জি ভাই, ফরিদপুর।
আলহামদুলিল্লাহ, ফরিদপুরে। প্রথম মনে হয় ফরিদপুরের কোনো একটা গরুর। কয়টা আনছেন গরু?
ভাই পঁচিশটা আনছিলাম, চারটে বিক্রি হয়েছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসছেন কবে? রবিবার নাকি?
জি, শনিবার আসছি।
শনিবারে আসছিলেন। আচ্ছা, শনিবার রাতে আসছিলেন মনে হয় না?
জি জি
যাক যাক। এটা কি আপনার?
জি জি, এই লাইন সব আমাদের, এই লাইন
সব আপনাদের না? কয়টা আনলেন বলুন? পঁচিশটা।
পঁচিশটা আনছি,
চারটা বিক্রি হয়ে গেছে। তো কিরকম দামে বিক্রি করলেন?
দুইটা বিক্রি করছি আপনার, জোড়া ধরে নিয়েছে তো, দুইটা বিক্রি হয়েছে আপনার ছয় লাখ চল্লিশ।
ছয় লাখ চল্লিশ। মাশাআল্লাহ, তাহলে বড় সড়ো।
আরেকটা বিক্রি হয়েছে, জি আরেকটা বিক্রি হয়েছে তিন লাখ তিরিশ।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা। আর এইটা কিরকম চাচ্ছেন দাম?
এটা সাড়ে পাঁচ লাখ চাচ্ছিলাম।
সাড়ে পাঁচ লাখ টাকা। দাম একটু কমই চাচ্ছে সে। সেই অনেক বড় একটা গরু। এটা কি অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান ক্রস?
জি জি,
কিরকম মাংস হবে এটার?
এটা গোশ মাংস হবে আপনার চোদ্দ থেকে পনেরো মণ।
চোদ্দ থেকে পনেরো মন। মাশাল্লাহ। চার দাঁত নাকি?
জি জি
চার দাঁতের গরু, মাশাল্লাহ মাশাল্লাহ। পাশের এটা কি সাইওয়াল জাত?
জি,
এটা কিরকম যাচ্ছেন?
এটা আপনার সাড়ে চার লাখ চাচ্ছি।
সাড়ে চার লক্ষ টাকা। দামাদামি হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, তিন লাখ, হ্যাঁ তিন লাখ বলতেছি, মানে দুই লাখ আশি, তিন লাখ এরকম দাম হয়েছে।
দামাদামি হয়েছিল? আচ্ছা, এটা দাম উঠছে সাড়ে তিন লক্ষ টাকা হইলে এই গরুটা ছেড়ে দিবে।
সাড়ে তিন লাখ হলে ছাড়বো।
সো ভাইয়ের নাম আর নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম লিমন, আমার দেশের বাড়ি ফরিদপুর।
লিমন ভাই ফরিদপুরের থেকে আসছেন, ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান নাইন ছত্রিশ একানব্বই একাত্তর একানব্বই।
যাক, এই লিমন ভাইয়ের নাম্বারটা ঠিক শাহজাহানপুর হাটের থেকে ঢোকার পর পরই হাতের ডান দিকে তাদের ফার্মের এখানে একটা ব্যানার দেওয়া আছে, সেইখানে আসলে পেয়ে যাবেন। পঁচিশটা গরু নিয়ে আসছে তারা, খুব সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে, কালারগুলো খুব সুন্দর। সেইখানে আসলেই লিমন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা গরু দেখতে পারবেন। মোটামুটি শাহজাহানপুর হাট এখন ফুল দমে প্রস্তুত গরু বিক্রির জন্য, যে এখানে খুব সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন। ভাই আসসালামু আলাইকুম, গরু কি আপনার নাকি?
ওয়ালাইকুম আসসালাম। জি,
কয়টা আনছেন?
পাঁচটা।
পাঁচটা নিয়ে আসছেন। কোত্থেকে?
ঝিনাইদহ।
ঝিনাইদহ। কবে আসছেন? শনি রবিবারে?
না, গতকালকে আসছি, সোমবার বিকালে আসছি।
গতকাল রাতে চলে আসছেন না? বিকালে। পাঁচটা। এগুলা সব কিরকম চাইতেছেন?
জি,
সামনে এটা, এটা দেখতে খুবই মাশাআল্লাহ সুন্দর।
এটা যাচ্ছে দু লাখ চল্লিশ, পরেরটা দু লাখ আশি।
দুই লাখ চল্লিশ। পরেরটা দুই লাখ আশি। দাঁত কয়টা করে হবে এগুলির?
দাঁত দুই দাঁত আছে, চার দাঁত আছে।
কত করে চাচ্ছে? কতটুকু মাংস হবে আনুমানিক?
মাংস আছে সাত মন আট মন।
সাত মন আট মনের গরু নিয়ে আসছে। ভাই নাম আর নাম্বারটা একটু বলে দেন।
মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ,
হুম, নাম্বারটা বলে দেন, নাম্বারটা বলেন।
ঝিনাইদহ হরিণাকুণ্ডু, zero one seven two eight উনত্রিশ সাতাত্তর আঠারো।
সত্তর হাজার টাকায় হচ্ছে গিয়ে শাহজাহানপুরের হাটে গরু। এটাই কয়দিন আগে দেখে গেছিলাম, হ্যাঁ এটাই দেখে গেছিলাম, পঁচাত্তর হাজার চাইছিল কয়দিন আগে। তো আরো কমার আর কি দামাদামি করলে আরো কমার ব্যবস্থা আছে। এটা কিরকম যাচ্ছেন?
এটা ভাই আপনার
কত কত বললেন? এক দশ। আরো কম হলেও এটা বেচা যাবে। সেই গরুটা আমার কাছে মোটামুটি খুব ভালো লাগছে, গরুটা আমার নিজের জন্যই। সো এটা এক পঞ্চান্ন লাস্ট হলে ছাড়তে পারবে। গরুটা একদম চর্বিবিহীন, পেটটা একটু পরে আছে, খাওয়াইলে দাওয়াইলে এটা পুরা রুষ্টপুষ্ট হয়ে যাবে এই কয়দিনেই। সেইটা এক পঞ্চান্ন চাচ্ছে লাস্ট। এখানে পাখরা জাতের গরু দামাদামি চলতেছে একটা। এই শেডের নিচে মোটামুটি তিন চারটা গরু আছে। পাখরাইয়া জাতের গরু আসছে, এটা শাহজাহানপুরের মির্জা ইমন গরু দশটা, খুবই সুন্দর কালারের গরু আসছে তিনটা, পাখরাইয়া জাতের, পুরো হরিণের মতো দেখতে লাগছে। তো শাহজাহানপুর হাটে চলে আসছে চিত্রা হরিণ গরু। এই গলির কলোনির সামনে খুবই সুন্দর একটা মিডিয়াম সাইজের গরু দেখলাম।
এই হাত দিও না, মাইর দেবে। এই হাত দিও না, আজা মাজা গরু খাচ্ছে এখন, বোঝো না তুমি।
এগুলো হচ্ছে কি দেশি দেশি জাতের গরু, খুবই সুন্দর। কাকা কাকা আসসালামু আলাইকুম, কোত্থেকে আসছেন কাকা?
যখন তখন গরু ফুঁয়ে হাত দিলে আয়। ওয়ালাইকুম আসসালাম। চুয়াডাঙ্গা থেকে।
চুয়াডাঙ্গা। কবে আসলেন?
আজ তিন দিন।
কয়টা আনছেন গরু?
গরু আনছিলাম আটটা, তিনটে।
কয়টা বিক্রি হইলো? মাশাল্লাহ মাশাল্লাহ, সবগুলো হয়ে গেছে। এগুলো তো আপনার না?
জি।
কিরকম চাইতেছেন এটার দাম?
এটার দাম পাকিয়েছি আমি একশো নব্বই।
একশো নব্বই। খুবই সুন্দর একটা দেশাল গরু তো না?
জি জি জি।
দেশাল একটা গরু, এটার সামনে পিছনে খুবই সুন্দর। কেমন হবে ওজন এটার?
এটা ওজন হবে আপনার সাড়ে পাঁচ মণ,
সাড়ে পাঁচ মনের একটা গরু। দুই দাঁত না চার দাঁত?
দাঁতে চারটে।
চারটা দাঁতের গরু, খুবই সুন্দর। একশো নব্বই চাচ্ছে। দামাদামি সাপেক্ষে কিরকম এটা ছাড়ার নিয়ত আছে?
দেখা যাচ্ছে দু দু পাঁচ হাজার কম বেশি হলে পর ছেড়ে দেবো।
দামাদামি হয়েছিল?
জি।
কত হইলো দামাদামি?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর হয়েছে, ছাড়ার নাই না? সত্তর পঁচাত্তরে এই গরুটা বলছে, তারপরে ছাড়ে নাই। গরুটা খুবই সুন্দর দেখতে এবং খুবই সুঠাম দেহের একটা গরু। কাকার নাম আর নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম কুতুবুদ্দিন.
কুতুবুদ্দিন কাকা, নাম্বারটা?
Number zero one nine five three zero one zero three seven nine.
তো আজ শাহজাহানপুর হাটের রাতের দৃশ্য এটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।